নমস্কার, আমি অনিকেত দেবনাথ, আপনারা দেখছেন ANM news. এই মুহূর্তে যে খবরটি নিয়ে আপনাদের সামনে এসেছি সেটি হলো রাম মন্দিরের বিষয়। কারণ আপনারা জানেন আগামীকাল রাম মন্দির উদ্বোধন হবে এবং সমস্ত দেশ জুড়ে সেই অনুষ্ঠান, রাম মন্দির উদ্বোধনের যে সমস্ত প্রক্রিয়া, সেই সমস্ত অনুষ্ঠান সমস্ত দেশ জুড়ে আগামীকাল সেটি দেখানো হবে। প্রত্যেকটা রেলওয়ে স্টেশনে, প্রত্যেক News চ্যানেলেও আপনারা দেখতে পাবেন এবং সমস্ত জায়গায় আপনারা সেটি দেখতে পাবেন। এবং তাই কতক্ষণ চলবে এই অনুষ্ঠান সেই বিষয়ে এবার জানালেন যে শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্রের প্রধান শ্রী সত্যেন্দ্রনাথ দাস মহারাজ। তিনি জানিয়েছেন যে এই অনুষ্ঠান দুপুর সাড়ে বারোটা পর্যন্ত চলবে। তারপরে জনসাধারণের উদ্দেশ্যে সমস্ত আরও যে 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 প্রক্রিয়াগুলো রয়েছে সেইগুলি দেখানো হবে এবং তারপরে জনসাধারণের উদ্দেশ্যে মন্দির খুলে দেওয়া হবে। তেইশে জানুয়ারি থেকে জনসাধারণ মন্দিরে ঢুকতে পারবেন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।